জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, শিক্ষা মানে শুধু সার্টিফিকেট নয়, সমাজের প্রতি সচেতনতা, দায়িত্ব ও নিজের জীবনে সঠিক দিশা খুঁজে পাওয়া। আর সেটা সম্ভব তখনই যখন শিক্ষার্থীরা একটি নিরাপদ ও সহযোগিতামূলক পরিবেশে বড় হতে পারে। আজ আগরতলার সুপারি বাগানস্থিত অনঙ্গ মোহিনী গার্লস হোস্টেল পরিদর্শন করে সাংবাদিকদের সাথে কথা প্রসঙ্গে এই কথা বলেন তিনি। সেই সাথে হোস্টেলের পরিকাঠামোগত ঘাটতি, খাবারের মান, নিরাপত্তা, স্বাস্থ্য, পড়াশোনার উপযোগী পরিবেশ সবকিছু নিয়ে আলোচনা করেন তিনি। হোস্টেলে যে সমস্ত সমস্যা রয়েছে তা শীঘ্রই সমাধানের লক্ষ্যে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেন মন্ত্রী বিকাশ দেববর্মা।
Tini ang tabuk Supari Bagan Olongo Mohini Girls Hostel chini bwsarok o jaga 150 jona bwrwi bwsarok tongo jaga. Ani logi tongo District Welfare Officer Firuz Babu, tei ani logi tongo hostel ni madam, hostel super, tei oro borok cherai rokno nai tongnai khwnwi tongo, tei ani bwsa bwtwi rok. Tini oro phaiwi borok bai onek borok bai kok salaikha, borok bai class khailaikha, borokno twi onek alochona wnglaikha. Bwskango o bwsa bwtwi rok, o ani cherai rok bwskango borok chini dophani athukri wngnai, dophani chati wngnai, chini dophani sompot wngnai.
MPJ jewellers এর জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।